আচ্ছা, এখন বাংলাদেশকে আক্রমণ করবে কেন? এখন ডাইরেক্ট বাংলাদেশকে দোষ দিলে কেউ মানবে না, বিশ্ব পরিস্থিতি স্বীকার করবে না। এখন বলবে পাকিস্তানের সাথে তো বাংলাদেশের লিংক হয়ে গেছে, বাংলাদেশের সামরিক চুক্তি হয়েছে, করাচি থেকে অস্ত্র আসতেছে, তারপরে নওয়াজ শরীফের সাথে কিনা কয় শাহবাজ শরীফের সাথে তো দহরম মহরম ইউনূস সাহেব গিয়েছেন, তাহলে তোমরা বাংলাদেশিরা, হ্যাঁ, ভিতরের বুদ্ধি তোমরা দিয়েছো। এইবার ওই বাংলাদেশ আক্রমণের অজুহাতটা তৈরি করা হয়েছে কাশ্মীরে, ওখান থেকে ঘুরিয়ে এনে বাংলাদেশের উপর ফেলা হবে। সেই বুদ্ধিটা কষেছেন। বাংলাদেশ, তুমি রেডি থাকো ইনশাআল্লাহ। বাংলাদেশের আকাশে ভারতের একটা পাখি আসলেও যাতে গুলি করে ফেলে দিতে পারো, এই সামর্থ্য অর্জন করো। ডক্টর ইউনূস সাহেব, দুবাই থাকতে চিৎকার দিয়ে বলেছিলাম, মার্চ 2025-এর ভেতরে সকল সামরিক প্রস্তুতি নিয়ে রেডি হয়ে বসে থাকো, কারণ তুমি টার্গেটে আছো। সেটা অতি অল্প সময়ের মধ্যে আপনারা দেখবেন, পাকিস্তান যে প্রস্তুতি নিচ্ছে তার চেয়েও ডাবল, বহু ডাবল প্রস্তুতি বাংলাদেশে নিতে হবে ইনশাআল্লাহ। টার্গেট কিন্তু বাংলাদেশ। একটা অজুহাত তৈরি করা হয়েছে বাংলাদেশের বিরুদ্ধে। হরদম তাদের প্রচারণা, প্রপাগান্ডা, ওয়ার তো চলছেই চলছেই। এখন কিভাবে গুলি ফোটাবে সেই কজটা ওখানে বানিয়ে এখানে এনে ফেলা হচ্ছে। কিছু কিছু কথা অলরেডি মুখ দিয়ে বের হয়ে গেছে। কদ বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিহিম। আল্লাহ বলেন যে তাদের মুখ থেকে যে বাংলাদেশ ঢাকায় বসে এই পরিকল্পনা করা হয়েছে, কিংবা বাংলাদেশের সাথে তো ওই ওদের, ওরা যদি সন্ত্রাসী হয় তো ওদের সাথে তো তোমাদের কিনা কয় একটা চুক্তি হয়েই গেছে, তোমরা তো লেনদেন শুরুই করেছো, তাহলে তো সেই দোষ, একই তো মুসলিম, তো সেটা তো এখানে তোমাদের উপরে আসবেই। এখন সেই তাদের মুখ দিয়ে অলরেডি বের হয়ে গেছে, কয়েকটা মিডিয়ায় আমি এটা শুনতে পেয়েছি। আল্লাহ তাআলা তো এখানে বলেছেন যে, আমি আয়াতটা আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এটা 119 নম্বর আয়াত আলে ইমরানের, 118 নম্বর আয়াত। قد بدت البغضاء من أفواههم وما تخفي صدورهم أكبر قد بينا لكم الآيات إن كنتم تعقلون। এদের ভেতরের যে ঘৃণা, আক্রোশ, যে সত্য আক্রমণাত্মক পরিকল্পনা, ওটা মুখ দিয়ে অলরেডি মুখ ফসকে বেরিয়ে গেছে। ওরা বাংলাদেশের নাম আসতে শুরু করেছে।
হ্যাঁ, টার্গেট এখানে কাশ্মীর না, পাকিস্তান না, ভারতের টার্গেট বাংলাদেশ। এবং এই ঘটনার আগেও বাংলাদেশ নিয়েই তারা যুদ্ধ পরিস্থিতিতে আছে, এখনো আছে, সামনেও থাকবে। এটাকে মূল আক্রমণের অজুহাত হিসাবে তারা এখন কাজে লাগাচ্ছে। তো আল্লাহ কি বলছেন যে তাদের অন্তরে যেটা পরিকল্পনা লুকিয়ে রেখেছে সেটা আরো ভয়াবহ, অনেক বড়। আমি তোমাদেরকে নিদর্শন বয়ান করে দিলাম, যদি আক্কল থাকে, বিবেক থাকে, তাহলে বুঝবা। আলে ইমরান 118 নম্বর আয়াত। একেবারেই কোরআনের সাথেই এই ঘটনাটা মিলিয়ে দেখলে আপনি বুঝে যাবেন যে হ্যাঁ হ্যাঁ, ঘটনা এটাই। তবে বাংলাদেশকে আমি সাহস দেব, আমাদের মুসলিম উম্মার উত্থানের সূর্য 2024 5ই আগস্ট বাংলাদেশে উদিত হয়েছে, গোটা মুসলিম জাহানকে আলো দিয়ে প্লাবিত করবে, সফলতা আনিয়ে দিবেন স্বয়ং আল্লাহ আকাশ থেকে। ওদের এখন সময় নেই, ওরা খুব অসময়ে এই মিথ্যাচারে তারা হাত দিয়েছে, তাদের তো মরতে হবে। এখন তারা যুদ্ধ করবে আল্লাহর সাথে, কারণ মুসলিম উম্মার শেষ বিশ্বায়নের সিদ্ধান্ত আল্লাহর, পরিকল্পনা আল্লাহর। এই পরিকল্পনা তারা বুঝে গেছে সবাই যে মুসলিম জাতির উত্থান হচ্ছে, এই জন্য সব বেঈমানরা একাট্টা, মুসলিমদের শত্রু বেঈমানরা সব একাট্টা হয়ে গেছে। ভিতরে ভিতরে একাট্টা হয়ে ওরা বুঝতেছে পাকিস্তান একমাত্র পারমাণবিক শক্তিধর মুসলিম রাষ্ট্র, ওটাকে মেরে দাও, তাহলে এদের উত্থানের সম্ভাবনা তিরোহিত হয়ে যাবে। মোটেও হবে না। পাকিস্তানের উপরে বল করে মুসলিম উত্থান হয় না, আকাশের মালিকের উপরে বল করে মুসলিমের উত্থান হয়। সেখান থেকে গাইড করা হয়, সেখান থেকে এটা আকাশ প্রোটেক্টেড উত্থান মুসলিম জাতির, এইটা আমরা বলছি। অতএব পারবে না, তোমাদের টাইম না এটা, এটা আমাদের এখন সূর্যোদয় হয়েছে, আমাদের দিন, আমাদের দিবস, আমাদের বিজয়ের দিন এখন। তোমরা পারবে না, তোমরা সৃষ্টিকর্তার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে নিজেদের সর্বনাশ ডেকে আনবে শুধু। আমরা দেখব, আমাদের নেক্সট প্রজন্ম দেখবে, সারা পৃথিবী দেখবে। বাংলাদেশের ভয়ের কিছু নেই। বাংলাদেশ তার আকাশ পথ, সমুদ্র পথ, তার ভেতর বাহিরকে কাল বিলম্ব না করে, একটা মিনিট নষ্ট না করে বাংলাদেশ পূর্ণ পাকিস্তানের চেয়ে বেশি রণপ্রস্তুতি নিয়ে ফেলতে হবে ইনশাআল্লাহ। এখানে বাজে আল্লাহর মুমিন বান্দাদের, লক্ষ লক্ষ মুমিন বান্দা আছে, তাদের অন্তরে এই ঘন্টাগুলি বাজে। তো সেই জন্য বাঁশিটা দিলাম, বাঁশিটা হুইসেল বাজিয়ে দিলাম। বাংলাদেশ প্রস্তুত। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'ত। স্পিরিচুয়াল মিসাইল আমাদের হাতে আছে। এটা আনসিন ভাবে আকাশ শক্তি যা লাগে, বাংলাদেশ রেডি হয়ে যাও। আল্লাহ তোমাকে তৌফিক দিন, আল্লাহ তোমাকে হেফাজত করুন। বাংলাদেশ জিন্দাবাদ, স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ, নিরাপদ বাংলাদেশ জিন্দাবাদ, উজ্জীবিত বিজয়ী বাংলাদেশ জিন্দাবাদ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।